Hello everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর কালকে যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম আবার ঠিক সেখান থেকেই দেখো ভিডিওটা শুরু করলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই কিন্তু আমার ঘরে চলে এসেছিলো তূর্জর গিফট দেখতে। আর ভাবলাম যে সবার সাথে সাথে তোমাদেরও দেখিয়ে ফেলি গিফটটা একসাথেই, কারণ মাসিরা তো চলে যাবে। মাসিরা যাবে হচ্ছে বললামই দাদার এক বন্ধুর বাড়িতে, আমাদের ব্যারাকপুরেই। তো সেজন্য রেডি হচ্ছে, জিয়াকে মাসি রেডি করাচ্ছে, আর মা মেজো মা এখানে খাটে বসে রয়েছে, আর আমার শাশুড়ি মা আমার সাথে সোফায় বসে রয়েছে, আর ক্যামেরা করছে হচ্ছে বৌদি। তো সমস্ত গিফট নিয়ে বসেছি তোমাদেরকে দেখাবো বলে, আর তোমাদেরও দেখা হবে আর সবারও দেখা হবে। আমরাও তো দেখিনি এখনও গিফট তূর্জর, তো চলো একসাথে সবাই মিলে গিফট দেখি তূর্জর।
এখন আমি এসেছি সবাইকে নিয়ে গিফট দেখাতে, তোমরাও দেখো আর সবাই দেখতে পাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। কালকে তূর্জর জন্মদিনে কি কি গিফট পেয়েছে তূর্জ, তো সমস্ত কিছু দেখাই। চকলেট পেয়েছে তূর্জ অনেক, কিন্তু চকলেটগুলো যেহেতু ফ্রিজে আছে, আর চকলেট কি দেখাবো, বাদ বাকি যা যা আছে এখানে এমনি গিফট সেগুলো দেখাচ্ছি। সারাটা দিন আজকে আমাদের খুব পরিশ্রম গেছে, হুড়াহুড়ি বাজার, আবার আমরা তিনজন মিলে বাজারে গেছিলাম, তোমরা দেখলে, আমি, মা আর বৌদি। বৌদি কিন্তু এখন ক্যামেরার ওপারে রয়েছে, ক্যামেরা করছে। তো চলো তূর্জর এক এক করে সমস্ত গিফট দেখাই। তো প্রথমেই দেখাই এই যে এই গিফটটা তূর্জর ছোট ঠাম্মি দিয়েছে, শিবানী কাকিমা। এই যে গণেশ, ও গণেশ দাদা খুব ভালোবাসে, গণেশ দাদা গণেশ দাদা করে, তো সেজন্য এই গিফটটা দিয়েছে।
এই টিফিন ক্যারিটার ওপরে রাখ, জিনিসটা ভালো হবে।
এই ঝোলানোর ব্যবস্থাও কিন্তু আছে,
তোর আছে না দাদা নিয়ে দিচ্ছি তোকে।
যেগুলো হয়ে গেছে এগুলো এইদিকে রাখি। তো নেক্সট নেক্সট এটা দেখাই, এটাতে কি আছে আগে দেখি তারপরে দেখাই।
তোর বাবা তো এটাই, তারপরে মিষ্টি কালি।
এটাতে দিয়েছে হচ্ছে মামুনি পিসিরা, না মামুনি পিসিরা, ওই যে আমাদের ওইখানে যে মামুনি পিসি থাকে, তূর্জ যায় বিকেলবেলা করে, সেই মামুনি পিসি। এটা ঠাকুমা দিয়েছে, এইটা আর এইটা, এটা ঠাকুমা দিয়েছে এই সেটটা। আর মামুনি পিসি দিয়েছে হচ্ছে এই শার্ট, আর তার সাথে এই প্যান্ট, এই যে প্যান্ট, আর তার সাথে এই যে শার্ট।
আবার দেখতে দেয় না, ওই দেখ, দেখছি।
এই কার গিফট দেখাচ্ছি?
ওই যে
আসো আসো, যাও যাও যাও, মামামের পাশে যাও। মামাম গিফট দেখাচ্ছে, যাও। গণেশ দাদা পেয়েছো, গণেশ দাদা। মামামের পাশে গিয়ে বসো, মামামের পাশে গিয়ে বসো।
এঁকে দিলাম, লিপস্টিক দেবো আলাদা।
আচ্ছা, তোমার গিফট দেখানো হচ্ছে
এটা সাইডটা এঁকেছি, ভেতরে লিপস্টিক দেবো।
কোথায় ছিলে এতক্ষণ? কোথায় ছিলে তূর্জ?
পাপার কাছে।
এতক্ষণ কোথায় ছিলিস?
বাবার কাছে, বাবার কাছে।
জোরে বলো।
পাপার কাছে।
পাপার কাছে
এটা এঁকে দিয়েছি, এবার লিপস্টিকটা দিবি তো?
ঠিকই আছে।
লিপস্টিক কোথায় তোর?
দিয়েছে হচ্ছে পূর্ণিমা দি, এই চকলেটটাও দিয়েছে, তার সাথে এই যে এই বক্সে কি আছে এখন দেখি, দাঁড়াও।
এই এই সাইডে দাঁড়া, এই সাইডে না,
এটা হ্যাপি হ্যাপি বার্থডে।
হ্যাপি birthdaygift বলছে, হ্যাপি বার্থডে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
ওকে দেখ।
এটা কেন মামা?
হ্যাঁ, এটার মধ্যে আছে হচ্ছে লাঞ্চ বক্স, তোমার টিফিন গাড়ি, টিফিন নিয়ে যাবে তুমি।
লাঞ্চ বক্স। আয় আয় আয়,
আর একটা বক্স কই?
হ্যাঁ হ্যাঁ, আর বক্স না তো,
নিচে দিলাম মারবো।
সুন্দর হয়েছে বক্সটা,
এটা দেবো,
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর দেখতে।
অরেঞ্জ বোতল আর ব্লু বোতল ওইটা কোথায়?
এই যে এটার মধ্যে কিন্তু স্পুন আছে, আর এই যে টিফিন বক্স স্টিলের আছে, খুব সুন্দর হয়েছে।
অরেঞ্জ অরেঞ্জ বোতল আর ব্লু বোতল ওইটা কোথায়?
সব আছে, সব আছে, এই যে
কোথায় কোথায় আছে?
সব আছে।
এটা
এটা এই দিয়ে এই
মামা পাপার
বাহ,
না, এটা
কাছে
খুব সুন্দর।
আটকানো হয় না।
ওপরটা আবার কার্টুন করা আছে না?
হ্যাঁ, কার্টুন করা আছে তো ভালো লাগবে। এটা আটকাচ্ছে কিভাবে? সুন্দর হয়েছে, আর তার সাথে চকলেট দিয়েছে, এটাও ভালো হয়েছে। আর মামুনি পিসিদের জামা প্যান্টটাও ভালো হয়েছে, ঠাকুমারটাও খুব ভালো হয়েছে, কাকিমা শিবানী কাকিমার গণেশটাও খুব ভালো হয়েছে। তো এই কোয়ার্ড সেটটা দিয়েছে হচ্ছে কাকুলি মাসি। এই যে কাকুলি মাসি দুপুরে এসেছিল, তোমরা দেখেছিলে। তো এটা দিয়েছে এই কোয়ার্ড সেটটা, প্যান্ট আর এই সেটটা দিয়েছে হচ্ছে আমার মাস্ততো বোন পিয়ালি, এটার সাথে এটা,
আমার সোনা সোনার চাঁদ, আমার আমি সোনার চাঁদকে বকবো বকবো করেছি।
এই সেটটা দিয়েছে পিয়ালি, মাস্ততো বোন। দেখা যাচ্ছে? এই ব্যাগটা অনেক বড় সড়ো, এটা দিয়েছে হচ্ছে আমাদের মেজো মা, তুর্যর হরভজন। এই যে দেখিয়ে দাও হরভজনকে, তুর্য হরভজনটাকে হরভজন দিয়েছে। দাঁড়া, এই যে খুব সুন্দর হয়েছে ব্যাগটা।
যখন দেবো একটু বড় সড়ো দেবে, আমাদেরও কাজে লাগবে, আমাদেরও কাজে লাগবে।
সমস্ত, হ্যাঁ হ্যাঁ, সমস্ত এটা আমাদেরও কাজে লাগবে ঘুরতে যাওয়ার জন্য। হ্যাঁ
সোনারই জিনিসপত্র নিয়ে যা।
হ্যাঁ, নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, এই চকলেটের, এটা চকলেট
বাবা সব নিয়ে গেছি, এটা নেই না
এই যে এটা আর এইটা
এইটা আমাদের বড় বউ দিয়েছে।
হ্যাঁ, এইটা দিয়েছে হচ্ছে জিয়াকে দেবো, দাঁড়া আমি দেবো।
সব নিয়ে গেছে এইগুলো।
এইটা হচ্ছে দিয়েছে হচ্ছে জেঠিমা, বড় জেঠিমা।
দিদি ফুল ব্যাগগুলো আগে দেখিয়ে নাও।
এরকম সেলিব্রে সেলিব্রেশনের প্যাকেট পেয়েছে, আর আরো এক দুটো এরকম পেয়েছে, কিন্তু ওগুলো ফ্রিজে আছে।
হুম, দুটো তিনটে মতো পেয়েছে বড় বড়, ফ্রিজে নিয়ে গেছে।
কিছু জায়গা নেই, আর অনেক অনেক।
তো এই যে তূর্জর বার্থডের সমস্ত চকলেট এক জায়গায় করেছি, তো একবার দেখে নাও। এই দেখো কত সেলিব্রেশনের বড় বড় প্যাকেট, এমনিও চকলেট কত বড় বড় সমস্তটা দিয়েছি। তার এর মধ্যে আমি জিয়াকে একটা বড় সেলিব্রেশনের প্যাকেট আর কি দিয়েছি। আর তূর্জকে একবারে তো এই এত চকলেট কি করব, তো প্রতিদিন দুধের সাথে এক টুকরো করে করে দিয়ে খাইয়ে দিই। এমনি চকলেট খাওয়া তো মানে খুব একটা ভালো না, দাঁতে পোকা হয়, এমনিভাবে খাওয়াই না, সেজন্য তো ওই দুধের সাথে ভেঙে ভেঙে দিয়ে দিই। তো এই সমস্ত এক জায়গায় করেছি, জড়ো করেছি, এগুলো ফ্রিজ থেকে বার করলাম, আবার এখন ফ্রিজে ঢোকাতে হবে, নাহলে কিন্তু গলে যাবে। তো চলো বাদবাকি গিফটগুলো দেখে নাও।
এই এই দুটো দিয়েছে হচ্ছে আমাদের পাশে যে কাকিমা থাকে সেই কাকিমা, লোপা কাকিমা, তোমরা দেখেছো, শুনেওছো নাম।
খেলনা গাড়ি।
তো এই যে সেম গাড়ি হচ্ছে তুর্য, তুমি কিনে দিয়েছিলে না মা, দীঘা থেকে মা কিনে দিয়েছিল তুর্যকে, সেম গাড়ি। মাঠটা হচ্ছে সবজে, মানে হালকা কেমন পেস্তা পেস্তা কালার ছিল, সি গ্রিন, আর এটা হচ্ছে ভায়োলেট কালার, কালারটা আলাদা আছে।
গাড়িটা চললে খুব ভালো লাগে।
হ্যাঁ এই তো, এইটা হচ্ছে শুধু লাইটটা জ্বলবে, আর চললে হচ্ছে
মিউজিক হবে।
হ্যাঁ
নিয়ে গেলে এক্ষুনি আসার
হ্যাঁ হ্যাঁ জানে মা আছে তো, রেখে রোজ খেলে পাপার সাথে, রোজ দীঘারটা নিয়ে খেলে, এবার এটা নিয়েও খেলবে।
আমি দীঘার থেকেও তো কিনে
আর তার সাথে দিয়েছে হচ্ছে এই ওয়াটার বোতলটা,
সুন্দর ওয়াটার।
হ্যাঁ, ওয়াটার বোতলটা খুব সুন্দর,
ওয়াটার বোতলটাও এই যে, এটা আবার এরকম,
দু রকম ভাবেই নিতে পারবে।
আবার এই ফিতেটা লাগানো যাবে।
হুম,
তো এই আরেকটা স্কুল ব্যাগ দিয়েছে আমার ভাসুর, পিসতুতো ভাসুর, ওই কার্তিক দা।
ডোরিমন,
ডল লেখা না এটা?
দাঁড়া
ভালো
হ্যাঁ।
ডোরিমনের।
দাঁড়া আমি খুলে দেখাই।
না, তোর দুটো এখানে রাখলাম, পরে দেখাচ্ছি।
এই ডোরেমনের খুব সুন্দর হয়েছে।
আর ডল লেখা না, ডল দিয়েছে?
না
ওই দেখ প্লাস্টিকটার মধ্যে লেখা আছে না?
না না ডলেরটা আমি দেখেছি, বুঝলাম এটা ডল লেখা না, এটা নাম্বার লেখা,
এটা নিয়ে এটা কার্তিক দিয়েছে।
ও আচ্ছা।
এটা কার্তিক দা দিয়েছে।
সুন্দর হয়েছে, সব কটা জিনিস সুন্দর হয়েছে, সবাই যা যা দিয়েছে সব কটা সুন্দর। এই একটা গিফট, এই গিফটটা দিয়েছে টুসি পিসি, টুসি পিসি এসেছিল যে দিয়েছে। এই যে প্যান্ট, তার সাথে হচ্ছে এই টি শার্ট, এটা খুব সুন্দর হয়েছে, খুব সোবার।
এইটা এটার সাথে একটা ওয়াটার
দিয়ে খাও। এই ব্যাগগুলো ছোট ছোট, এখন দুটো হয়। হ্যাঁ।
হ্যাঁ, এইটার সাথে একটা ওয়াটার বোতল।
এইটা দিয়েছে যে আমাদের জল দিয়ে আছে যে নিচে থাকে দিয়েছে। এটার সাথে এই ওয়াটার বোতলটা দিয়েছে মিল্টনের, এটাও ভালো হয়েছে। এটা ওই যে লোপা কাকিমার মতন।
হ্যাঁ,
সব ব্যাগ কিন্তু একরকম হয়নি, সবটা আলাদা আলাদা।
না সব আলাদা আলাদা, ভালো হয়েছে তোমার ব্যাগ কিন্তু।
ওই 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 প্যাকেটটা, নীল প্যাকেটটা দিয়েছে এই কাকার মেয়ে।
হ্যাঁ, এর সাথে আরেকটা চকলেটের বক্স ছিল, এরকম ছোট এরকম সাইজেরই একদম প্যাক করা, এটা দিয়েছে আমার এক ননদ। ভালো হয়েছে এটা, ক্রেয়নটা তূর্জ তো এখন ক্রেয়ন দিয়েই লেখে, তো ওর লিখতে সুবিধা হবে, তো এটা দিয়েছে আমার এক ননদ।
এই
তো এইটা দিয়েছে হচ্ছে আমার পিসি আর বৌমনি, মানে পিসিরা দিয়েছে আর কি, জয় দাদা।
খুব সুন্দর ব্যাগটা আছে।
তো খুব সুন্দর হয়েছে দেখো, স্কুল ব্যাগটা খুব পছন্দ হয়েছে আমার। আর তার সাথে পেন্সিল বক্সও কিন্তু দিয়েছে।
এই যে
হ্যাঁ
থার্ড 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 চেনে থার্ড।
গাড়ি, গাড়ি পেন্সিল বক্স সুন্দর হয়েছে।
গাড়ি।
তার সাথে এই যে এটাও আছে, একটা ছোট্ট গাড়ি। এটা দিয়েছে আমার মাসি, স্বপ্না মাসিরা। এই যে এখানেই রয়েছে মাসি, এখন সিঁদুর পড়ছে। এই যে রেড কালারের প্যান্ট, তার সাথে হচ্ছে হোয়াইট। বাবা কতগুলো দিয়েছে দেখো। এই একটা সেট, এই এই একটা টি শার্ট, দুটো টি শার্ট দিয়েছে।
আর রেডের সাথেই হোয়াইটটা ভালো লাগছে।
হুম।
ঠিক আছে, আর এটা আরেকটা
সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা গিফট তূর্জর খুব ভালো হয়েছে, আর সবাই মন থেকে ভালোবেসে দিয়েছে, তো সেই জন্য আমার কাছে হ্যাঁ সমস্ত কিছু আলাদা আলাদা জিনিস পেয়েছে, একই জিনিস কিছু পায়নি, কিন্তু একদমই আলাদা আলাদা জিনিস পেয়েছে।
প্রত্যেকটা সত্যি প্রত্যেকটা সবকটা জামা প্যান্টই আলাদা।
আর প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, সবাই ভালোবেসে সব দিয়েছে এবং প্রত্যেকটা জিনিস সুন্দর।
তো এই গিফটটাও দিয়েছে হচ্ছে মাসিরা, মানে বর্ষা বৌদি দিয়েছে, বৌদি দিয়েছে আমার তূর্জর পড়ার টেবিল। এটা খুব কাজের হয়েছে, ভীষণ ভালো হয়েছে, কারণ তূর্জর পড়ার টেবিল ছিল না যেটার মধ্যে রেখে লিখবে। তো ওরা জামা দুটো দেখলে টি শার্ট দিয়েছে, প্যান্ট দিয়েছে, তার সাথে সাথে কিন্তু এই পড়ার টেবিলটাও দিয়েছে। ভীষণ কাজের একটা জিনিস দিয়েছে, কারণ তূর্জর এটা ছিলও না, এটা খুব দরকারি একটা জিনিস হয়েছে, ভীষণ ভালো হয়েছে। তো এখন কিন্তু ম্যাম আসলে বাড়িতে যে ম্যাম ওকে পড়াতে আসে তূর্যকে, তো তূর্য কিন্তু এটার উপরে রেখেই হচ্ছে লেখে, ভীষণ ভালো হয়েছে। আর কালারটা এত সুন্দর হয়েছে কি বলবো। তো এটাও কিন্তু আর একটা বার্থডের গিফট। ওরা হচ্ছে দুটো টি শার্ট প্যান্ট দিয়েছে, তার সাথে সাথে এই পড়ার টেবিলটাও দিয়েছে।
এ নাও জেমস, এই চাদরটার সাথে বলটা ম্যাচিং হয়ে গেছে, এই চাদরের সাথে দেখো বলটা ম্যাচিং।
দাম খুলে দাম খুলে দিচ্ছি।
ও এটাও তো একটা গিফট, এটা দেখাতে ভুলে গেছি।
হ্যাঁ, ছোটো কাকা দিয়েছে, তাই না?
হ্যাঁ এটাও একটা গিফট।
তো এই লেদারের ফুটবলটা দিয়েছে আমার কাকা শ্বশুর, মানে তূর্জর ছোটো দাদাই, ছোট দাদাই আর কি। হ্যাঁ, তো এই গিফটটা দিয়েছে, এই লেদারের বলটা।
তো এই হচ্ছে তূর্জর গিফট দেখালাম, সমস্ত এখন এলোমেলো রয়েছে, গুছাবো আস্তে আস্তে। আর তোমরা আমাকে কমেন্টসে জানিও যে তূর্জর গিফটগুলো তোমাদের কেমন লাগলো, আর তূর্জর অনুষ্ঠান তো তোমরা দেখিয়েছো আগের ব্লগে, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না। তো চলো এখন সবাই মিলে একটু গল্প করি। আর আমি এই গিফটগুলো যে অগোছালো রয়েছে, সারা ঘর আমার অগোছালো একদম, সেগুলো একটু গুছাই আর গল্প করি। তো চলো একটু বাদে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মাসি অলরেডি রেডি হয়ে গেছে, এখন যাবে ওরা, তো আর একটু পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি কি করবো? কানাই করবো।
মাসি রেডি হয়ে বসে রয়েছে, একদম রেডি।
আমার বোনকেও নিয়ে যাচ্ছি আমাদের সাথে ঘুরতে।
এই যে এই যে মাও যাচ্ছে ওদের সাথে ঘুরতে, এই যে বৌদিও রেডি।
আমার তুমি পাপাকে ছেড়ে যাবে?
বল বলে আমিও যাব
মামাকে ছেড়ে পাপাকে ছেড়ে যাবে?
না, জিয়া রেডি।
এই যে এদিকে জিয়া,
জিয়া এখন ফোন করছে রেডি সেডি হয়ে।
একসাথে কথা ছিল ওরা দুজনে একসাথে একই দিনে করবো।
আমার পড়া যায় না, এটা খুব করে করলে।
এটা তোমার, ঠিক আছে? এটার ভিতরে খুলে কি আছে দেখো। আচ্ছা এটা খুলে কি আছে দেখো আগে, তোমার প্রিয় জিনিস।
চকলেট।
হ্যাঁ খোলো খোলো খোলো,
আমিও যাবো মামা, আমিও ঘুরতে যাব।
পুরো খোলো। এটা খুলে দাও না ওকে একটুখানি। হুম, এইটা তোমার।
কানাই, আমার এই ব্যাগটা একটু
খুশি খুশি, অনেক খুশি। চলে যাচ্ছে, এটা নিয়ে যাও, খাবে। হ্যাঁ হ্যাঁ, হুম, টাটা।
এই চেনটা খোলা।
মাসিদের যাওয়ার সময় তরুণ চা করে খাওয়ালো, আর মাসি কত প্রশংসা করলো তরুণের।
চাটা করেছি।
হ্যাঁ,
আমি কানাইকে বলেছিলাম চা করতে, তুই বুঝলি, বলে কি আমি চা করবো।
হ্যাঁ হ্যাঁ।
তরুণ তরুণ, যাই হোক আমরা তো কানাইটা কি ভালোবাসা, ডাক নাম কানাই,
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও সবাই তরুণ জানে, কিন্তু ওর বাবা মা ডাকনাম কানাই। হ্যাঁ হ্যাঁ।
ডাক নাম কানাই। তো যাই হোক, আমি তোর বরকে বলেছিলাম কানাইকে, বাবা একটু চা করবা, আমি কেন চা করবা, জলটা ফুটবে, চিনি দেবা, চা পাতা দেবা, একটু আদা দিও থেতো করে।
হ্যাঁ। হ্যাঁ, সামান্য একটু আদা দিও,
সত্যি সত্যি চাটা মা
ভালো হয়েছে, চা করে খাইয়েছে আজকে তরুণ। ওই এদের গল্পই শেষ হইতেছে না, কি শুরু করছে। এ আমার চা নেই, আমি তো প্রথমে বুঝিনি কি বলছে হারিয়ে হারি। হ্যাঁ দেবে দেবে, তোমার দেবে।
বরফ বরফ কলের আগের গলি। ঠিক আছে ঠিক আছে,
ওই রাস্তা দিয়ে উঠবো, এই যাবো যে ওই রাস্তাটাই এই রাস্তাটা দিয়ে সোজা যাবি, ভালো রাস্তা। এটা দিয়ে যাবো, ওটা যাবো না, স্ল্যাব ভাঙা, ডেঞ্জার অবস্থা।
এই যে চলে যাচ্ছে ওরা এখন।
তুমি কি বলছো আদর্শ বলে ভিতর দিয়ে
লোকজন ভালো না। আমি যাবো এদিক দিয়ে যাবো, গিয়ে সুদেব দেবাটির রাস্তা ধরে নেবো।
এই যে চলে যাচ্ছে মাম্মা, টাটা করে দাও।
চল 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 যাবে ঘুরবে ও। চলো ওঠ গাড়ি, টোটো টোটো তো তাড়াতাড়ি ওঠ, টোটো টোটো তাড়াতাড়ি ওঠ। তারপরে ওকে নিয়ে যা, যা
না
যা চলে যা, চল, যাবি কি যাবি না?
যাবি।
যা।
সর একটু দাঁড়াই দেখতে দে।
যাবে
পাপা যাবে না, মাম্মাম যাবে না।
টাটা, আবার এসো।
টাটা।
হ্যাঁ তোমরা এসো।
না বলবে না, পাপারে নিয়ে চলে গেল।
এই বর্ষা আসিস আবার।
হ্যাঁ হ্যাঁ আসবো আবার আরেকদিন আসবো।
সবার
স্বপ্ন দেখি।
এসো আবার।
এই কানাই যেও।
কি করতে?
এই বোলপুর যাবো না আমরা সবাই?
না না, আগে দুদিন এখানে থাকবে, তারপরে বোলপুর যাবে।
শীতকাল ছুটি কাটাতে
আগের দিন আসবো।
বলেই রেখেছে আমাকে ডিসেম্বরে আসবো।
ডিসেম্বর
কানাইকে বলো বাবা যেদিনকে আসবে আসবে, কালকে খুব খারাপ করলো।
এমন না বাবা ছুটি নেই, বাবা বিশ্বাস
আরে রাত্রি এখান থেকে কত করলো তো বাইক করে আসে।
ছুটি নেই,
আরেকদিন আসবে বলেছে বাবাই।
ও সরি সরি, হ্যাঁ তোমার গলা তো, ওর গলা তুলবো, ও তুলবে না, এদিকে ভয়েস আসছে।
ও বেশি আসছে।
টাটা।
ও বলছে বাবাই না, এটা তুলে রাখ, বাবাই যতদিন না আসবে আসবে না, এটা বলে।
হ্যাঁ বলেছে, তোলা আছে।
সোনা সোনা চলে গেছে দোকানে।
এমন বাজি দোকানে ঢুকবে একটা করে চিপস।
সোনা চিনবি না।
টাটা। হ্যাঁ ও এদিক দিয়ে যাচ্ছে। মারা চলে গেল, মারা চলে যাওয়ার পর বাবা এসছে অফিস থেকে, এই যে এখানে তূর্যর সাথে দেখা করতে। আর এই যে আমার মাসিরাও কিন্তু এসছে।
কালকে দোকান বন্ধ ছিল, আমি গিফটটা দিতে পারিনি, তার জন্য আজকে নিয়ে এসেছি।
আরে কালকে গিফট দিতে পারিনি বলে, কালকে বৃহস্পতিবার দোকান বন্ধ ছিল, ওর বার্থডেটা বৃহস্পতিবার পড়েছে, তো দোকান বন্ধ ছিল বলে আজকে আবার এখন নিয়ে এসছে গিফট। মাসি এই যে দিদনও তখন দেয়নি কালকে, আর মাসিও দেয়নি, তাই জন্য আবার আজকে এখন গিফট নিয়ে এসছে।
একটা আমার মা আর একটা আমি।
ওদের গিফট খুলে দেখাও।
ওই দেখো কি দেখে আসো বাবু, মুখে আসবে না না। দিদির সাথে খেলা দিয়ে দাও, দিদির সাথে খেলা দিয়ে দাও। যাও।
এই যে এটা হচ্ছে ব্রেসলেটটা হচ্ছে মাসি দিয়েছে, দাঁড়াও দেখাই, ক্লোজ থেকে দেখাই, দাঁড়া এরকম দেখাই।
এই যে আমি এই ব্রেসলেটটা
কি হয়েছে বাবা?
এই যে এই ব্রেসলেটটা হচ্ছে মাসি দিয়েছে, আর দিদন দিয়েছে এই চেনটার উপর।
হুম, জল খাবো একটু, জল খাও, জল খাবো বাবা, জল খাবো। এই দেখো তোমাকে কি দিয়েছি, দেখেছো? গলার চেন। এই চেন পরবে এখন? পরবে তাহলে কখন পরবে?
হুম এই যে এই চেনটা দিয়েছে হচ্ছে দিদন।
দিদন।
হুম
ছুচি লাগে, ছুচি লাগে।
এটা মাসির মাসি দিয়েছে, আর এটা দিয়েছে আমার দিদন। দুটোই খুব সুন্দর হয়েছে।
আমি সরাবই না, আমি সরাবই না।
বলছে চকচকে দেখো।
দিদাকে দেখাবে তো তোমাকে সবাই, খুব সুন্দর লাগছে এটা।
তোমার দুটোই তোমার, দাঁড়া একটা পরে নাও, আবার একটা পরো।
তোমার সবই তো তোমার। দেখো কি সুন্দর, ওরে বাপ রে বাপ,
মাসিরা আবার এখন তাই গিফট নিয়ে হন্তদন্ত করে এসছে। বসো আমি চা করবো, দাঁড়া।
দেখো না, এই দেখো, ওরে বাবারে,
না মানে আমি কিচ্ছু খাবো না, মানে ও সারাদিন বৃষ্টিতে ভিজে ভিজে সবাইকে একটু
কি ও
এই এই দুটাই মা ঘড়ি, এটা তো ঘড়ি তো, এই মা ঘড়ি দেখ।
খাইতে দিবি।
মাসিরা এসছে, একটু মাসিদের সাথে গল্প গল্প করি। এই যে বাবাও এসছে, মাসিরাও এসছে, একটু গল্প করি এখন। এই যে চেন পড়েছে দিদনের, এই যে, আর মাসির মাসি এই হাতটা দেখো, আর মাসির, আরে দাঁড়াও মামা একটু দাঁড়াও।
বাবা হাতটা দেখাও, হাতটা দেখাও। আমারও আছে, এই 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 দেখো আমারও আছে।
আর মাসির ব্রেসলেটটা পড়েছে, এই যে মাসির ব্রেসলেট পড়েছে।
কোথায় আমারটা দিতে দেবে।
এই তো ও ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। হাতটা দেখাও।